আপনি কি জানেন পাহাড়, লোহা, আগুন, পানি, বাতাস সবকিছুর চেয়েও শক্তিশালী কে? এই প্রশ্নের উত্তর দিলেন স্বয়ং আল্লাহ তালা। চলুন শুনি এক অবাক করা কাহিনী। আল্লাহ যখন পৃথিবী সৃষ্টি করলেন তখন পৃথিবী কাঁপছিল, দুলছিল, কম্পিত হচ্ছিল। আল্লাহ সেই কাঁপা বন্ধ করার জন্য সৃষ্টি করলেন পাহাড়, আর তা গেঁথে দিলেন পৃথিবীর ভিতরে। পাহাড় ঢুকতেই থেমে গেল কম্পন। ফেরেশতারা অবাক হয়ে জিজ্ঞেস করলেন, হে আল্লাহ, এর চেয়ে শক্তিশালী কিছু কি আপনি সৃষ্টি করেছেন? আল্লাহ বললেন, হ্যাঁ, লোহা, কারণ লোহা দিয়ে পাহাড় কাটা যায়। ফেরেশতারা আবার প্রশ্ন করলেন, তাহলে লোহার চেয়েও শক্তিশালী কিছু আছে? আল্লাহ বললেন, আছে, আগুন। আগুন লোহাকে গলিয়ে দেয়। আর আগুনের চেয়েও শক্তিশালী কিছু আছে? আল্লাহ বললেন, পানি, কারণ পানি আগুন নিভিয়ে দেয়। তাহলে পানির চেয়েও শক্তিশালী? আল্লাহ বললেন, বাতাস, কারণ বাতাস পানি নিয়ে যায়, জলোচ্ছ্বাস সৃষ্টি করে। শেষে ফেরেশতারা অবাক হয়ে বলল, বাতাসের চেয়েও শক্তিশালী কেউ আছে? আল্লাহ বললেন, আছে, মানুষ, যে গোপনে এমন দান করে যে তার ডান হাত কি করল বাম হাতও জানে না। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে যে গোপনে দান করে সেই আসল শক্তিমান। তাই আসুন আমরাও সেই শক্তিমান মানুষ হই, গোপনে দান করে আল্লাহর সন্তুষ্টি অর্জন করি।